বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, Coffee Time চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত কফি ভেন্ডিং মেশিন নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কফি ভেন্ডিং মেশিনের দাম সম্বন্ধে জানাবো, বর্তমানে কি কি অফার চলতেছে, এর ওয়ারেন্টি গ্যারান্টি কি, কফির ব্যবসাতে কেমন লাভ, এই কফি ভেন্ডিং মেশিনটা আপনারা কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে এই মেশিনটা আপনারা কী কী তৈরি করতে পারবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব। এছাড়াও অফারটি কতদিন চলমান থাকবে, আপনারা কীভাবে সংগ্রহ করতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমত আমি যদি বলি এই মেশিনটিতে আপনি কী কী করতে পারবেন। এই মেশিনটা আপনি এক নম্বর হচ্ছে দুধ চা, রং চা, কফি, তিনটা আইটেম করতে পারবেন। এছাড়া আপনি এটা দিয়ে ফ্রেশ গরম পানি বের করতে পারবেন। তিনটা অপশন আছে, প্লাস আপনি গরম পানি বের করতে পারবেন। গরম পানিটা অপশনটা হচ্ছে আপনি এই তিনটা লাইন দিয়ে আপনি গরম পানি বের করতে পারবেন। হ্যাঁ, এই মেশিনের এটা হচ্ছে আপনার কফি, দুধ চা, রং চা, এটা হচ্ছে প্রোগ্রাম বাটন। এই মেশিনটা আপনি তিনটা আইটেম করতে পারবেন। এছাড়া আপনি গরম পানি বের করতে পারবেন। আর কফি ভেন্ডিং, কফির ব্যবসাতে লাভের সম্বন্ধে যদি আমি বলি, হ্যাঁ, আরেকটা বিষয় দেখাইনি, এটা হচ্ছে এই মেশিনটা হচ্ছে পাম্প সিস্টেম, প্লাস আপনি উপরে বোতলও দিতে পারবেন এবং পানি টেনে নেওয়ার সিস্টেমটাও আছে। টেনে নেওয়ার সিস্টেমটা আমি যদি আপনাদেরকে দেখ, এই যে এখানে আপনার পাম্প সিস্টেম আছে, এখানে পাইপের সাহায্যে পানিটা টেনে নেবে। ওখানে একটা সুইচ আছে, এই সুইচটা অন করলে পানি টেনে নেবে। হচ্ছে ড্রেন লাইন, হ্যাঁ, এটা খুললে ভিতরে যত পানি আছে পানিটা সব পড়ে যাবে। আপনি এটা দিয়ে আপনি full cup plus half cup করতে পারবেন। আপনি যদি চান যে আপনি ফুল কাপের কত পার্সেন্ট বের করবেন সেটা ওখানে সেট করে দেওয়া যায়, এখানে অপশন আছে। আপনি হাফ প্লাস ফুল প্লাস গরম পানি দুইভাবেই করতে পারবেন। পানি দেওয়ার সিস্টেম পাবেন দুইটা, এবং প্রত্যেকটার দুইভাবে বের করা যায়, হাফ এবং ফুল কাপ বের করা যায়। লাভের সম্বন্ধে যদি বলি, আপনি এক কাপ কফি যদি 15 টাকা বিক্রি করেন, 5 থেকে 6 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আর যদি 20 টাকা কাপ বিক্রি করেন সেক্ষেত্রে আপনি 8 থেকে 10 টাকা পর্যন্ত লাভ করা যায়। আপনি লাভের হার যত কম করবেন কোয়ালিটি তত ভালো হবে। আপনি বেশি লাভ করতে গেলে কোয়ালিটিটা একটু হালকা হয়ে যাবে। আর দুধ চা আপনি 2 থেকে 3 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। আপনি এক কাপ কফিতে 5 থেকে 6 টাকা লাভ করা যায়। যদি 15 টাকা বিক্রি করেন, 20 টাকা কাপ বিক্রি করলে 8 থেকে 10 টাকা পর্যন্ত লাভ করা যায়।
আর এই মেশিনটা হচ্ছে 850 ওয়াট মেশিন। এই মেশিনটা খুবই কারেন্ট বিল কম আসে, একটা ফ্রিজের মতো বিল আসে। আপনি সারা মাস যদি এই মেশিনটা ইউজ করেন, হ্যাঁ, যদি এক কাপ কফি নাও বিক্রি করেন, সারা মাস যদি আপনি চালান 300 থেকে 350 টাকা বিল আসবে, অর্থাৎ একটা ফ্রিজের মতো। এবং এছাড়া যদি আপনি বেশি ইউজ করেন, উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি এই মেশিনটা আপনি মাসে 15,000 টাকার প্রফিট করেছেন, সেই ক্ষেত্রে আপনার 500 থেকে 600 টাকা কারেন্ট বিল আসবে। 20,000 টাকা ইনকাম করলে আপনি 1000 টাকার মতো কারেন্ট বিল আসবে। অর্থাৎ হচ্ছে আপনি গরম পানি বের করছেন, আপনি ঠান্ডা পানি ঢুকতেছে, পানি হিট নিচ্ছে, সেই ক্ষেত্রে বিলটা একটু বেশি আসে। এছাড়া আপনি যদি সারাদিন মেশিন ছেড়ে রাখেন তেমন বিলটা আসে না। আর এই মেশিনের দাম সম্বন্ধে যদি বলি, বর্তমানে এই মেশিনটির সাথে অফার চলতেছে। হ্যাঁ, অফারটি হচ্ছে 4 কেজি দুধ চা, 4 কেজি কফি প্রিমিক্স এবং 4 কেজি মাসালা রং চা, মোট 12 কেজি মাল, 500 পিস কাপ, একটি ব্যানার ফ্রি পাবেন। তো এই অফারটি সীমিত সময়ের জন্য। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চাচ্ছেন, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই মেশিনে যে নাম্বার দেওয়া আছে, এই মেশিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর আমি নাম্বারটি বলে দিচ্ছি, 018 1166 18 18, আরেকটি হচ্ছে 01799772388। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি মেশিনটা আপনি আরেকটা সিস্টেম আছে, আপনারা যদি চান যে আমাদের লোক গিয়ে আপনার ওখানে সেটিং করে দিয়ে আসবে, সেটাও সম্ভব। সেক্ষেত্রে আপনাকে কিছু ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ দিলে আমাদের লোক গিয়ে আপনার ওখানে মেশিনটা সেটিং করে দিয়ে আসবে, আপনাকে সব কিছু শিখাই দিয়ে আসবে। এছাড়াও আপনি যদি অনলাইনের মাধ্যমে নেন, আমরা আপনাকে সব কিছুই শিখিয়ে দিব ভিডিওর মাধ্যমে, কীভাবে মেশিনটা সেট আপ করতে হয় বিস্তারিত আমরা আপনাকে শিখিয়ে দিব। সো যারা নিতে যাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই অফারটি সীমিত সময়ের জন্য। এই মেশিনটি হচ্ছে ইন্ডিয়ান মেশিন। হ্যাঁ, মেশিনটা খুবই ভালো কোয়ালিটি। সো যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা ব্যবসার সাথে কতদিন জড়িত। তো আমাদের এই কফি মেশিন সম্বন্ধে অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন ভালো মেশিন পেতে হলে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।